আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। ছাগল কই রাইহা? ছাগল কই? দেখাও দেখাও দেখাও, ছাগল দেখাও। ওই যে পিছনে। আবার দেখাও, ঘুরো ঘুরো ঘুরো, ঘুরে দেখাও। মাম মাম। আ উঠো উঠো উঠো। ছাগল গো, ছাগল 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 দেখো, ছাগল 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 ছাগল। আমার মানে মারে কে? ওই দেখো, ওই দেখো ছাগল, ওই যে, ওই যে ছাগল, ওই যে পিছনে। ওইদিকে যাও, ওইদিকে যাও, একটা ছাগল ধরে নিয়ে এসো, যাও। ওই যে, ওই যে যাও, ওই যে, ওই যে ছাগল। যাও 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 যাও। দেখছো কি পরিমাণ ছাগল? ওই দেখো ছাগল। সবগুলো তোমার দিকে তাকিয়ে রয়েছে, দেখছো? তুমি কোনটা নিবা? হাতে দেখাও। এটা কোনটা? দেখাও দেখাও, নখ দিয়ে দেখাও। কালোটা নিবা? কোনটা কোনটা দেখাও। ওই দেখো, ওই পাশেও আছে। রাইহা দেখছো কত ছাগল? ওই দেখো ছাগল। যাইবা ছাগল কাছে? হ্যাঁ, ছাগল কাছে যাইবা? চলো যাই, ছাগলের কাছে যাই। চলো চলো চলো, এখান দিয়ে যাই। যাই পারব না এখান দিয়ে? যাইতে পারিব? পারিব। ছাগল দেখেছো? চলো তুমি, তুমি যাও, তুমি দেখো, যাও যাও, ছাগলের কাছে যাও, যাও। ওই যে, ওই যে, ওই যে ছাগল, ওই যে, ওই যে, যাও যাও যাও, দেখে আসো, যাও, ধরো ধরো ছাগল ধরো। ওই যে ছাগল, কত ছাগল। যাও তুমি দেখে আসো, দেখে আসো, দেখে আসো, আসো। এই যে, এই যে, আসো আসো আসো।
ওই যে, ওই যে ছাগল, ছাগল, ওই যে ছাগল, যাও যাও যাও, ধরো ধরো ছাগল ধরো। ভয় পাচ্ছ আবার ছাগল দেখবা কেমনি? দেখছো কত ছাগল, ছাগল, ওই দেখো ছাগল, দেখছো কত ছাগল, ছাগল। তুমি কোনটা নিবা? কোনটা নিবা? হ্যাঁ এটা, এটা, এটা নিবা না ছোটটা নিবা? আচ্ছা এই যে, এই যে আমি ধরি, যাও ছাগল ধরো, যাও, আসো আসো আসো, এই যে, এই যে আমি ধরছি। আয় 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 ছাগল আয়, এই যে, এই যে, এই যে, এই যে আমি আছি, এই যে। ভয় পাও কে? ওই দেখো ছাগল, ওই যে ছাগল, ওই যে ছাগল, ছাগল। ওই দেখো উপরেও ছাগল আছে, ওই যে। যাও ছাগল ধরো, কত ছাগল। এই দেখো কালো ছাগল। আয় আয় আয়, ডাক দাও ডাক দাও ডাক দাও ডাক দাও, কিছু করবো না তো। ওই দেখো মুরগি, ছাগল। এটা নিয়ে যাই, এটা নিব, ওই সাদাটা নেই।
এই যে একটা কি সুন্দর। ভয় পাও কে? তোমার ধরবো না তো, তোমাকে ধরবে না, মারবে না। তুমি ধরবা? আয় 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 আয়, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, কিছু করবো না। না, চলে যাই, চলে যাই, চলো। টাটা দাও, টাটা দাও, চলে যাই আমরা। দেখছো কত ছাগল। এই যে একটা মুরগি। হ্যাঁ, রাইহা, ইস ইস। বিড়াল কো, বিড়াল, বিড়াল কই? আসো, এই যে বিড়াল না, বিড়াল দুধ খাওয়াইতেছে বাচ্চা। আসো দেখে আসি, আসো, যাও যাও সামনে যাও। ওই যে, ওই যে, আসো আসো, এই যে, এই যে, এই দেখো বিড়াল। এই যে রাইহা, আসো, বিড়াল আসো। এই যে, এই যে বিড়াল, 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 আসো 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 আসো। আমি, আসো। রাইহা বিড়াল দেখবো। এই যে দেখো, ওই যে বিড়াল দুধ খাওয়াইতেছে বাচ্চা।
আসো আসো আসো। ওই দেখো, ওই দেখো বিড়াল কো বিড়াল। আসো, তোমাকে তোমার কোলে নিয়ে দেখাই। এই দেখছো? দেখো বিড়ালের বাচ্চারা দুধ খাওয়াইতেছে, দেখছো? রাইহা, বিড়াল কই? বিড়াল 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 কই? দেখো তো বিড়াল, ওই দেখো বিড়ালের চোখ। চলো বিড়াল ধরি, চলো। মিয়াও। ওই দেখো বিড়াল, বিড়াল, বিড়ালের বাবু, বিড়ালের বাবু। এই যে ডাক দাও বিড়ালের, ডাক দাও। চলো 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 চলো। যাও বিড়াল দেখে আসো। বিড়াল কো? দেখছো বিড়ালে ডাক দাও, বলো মিয়াও। আমনে ডাক দেয়, বলো মিয়াও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং বরাবরের মতো নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।